আসসালামু আলাইকুম আমার প্রিয় বন্ধুরা, কেমন আছেন সবাই? আজকে দুপুরে পটল রান্না করছি, পাস্তা করব। সেহেরিতে আজকে আমরা পাস্তা, ইফতারি আইটেম, আমরা সব কিছুই খাবো। মুরগি বসিয়েছি, এখনও মশলা দেওয়ার বাকি আছে। আমি পটল ভাজা বসিয়েছি, তারপরে ইফতার আইটেম করব, তারপরে আবার পাস্তা রান্না করব। তো আমার সাথেই থাকুন বন্ধুরা। এক চুলায় আমার পটল ভাজা, আরেক চুলায় আমি মুরগি কষাচ্ছি, মশলা দেওয়া হয়ে গিয়েছে। আমার আজকের ছোট্ট ব্লগ বন্ধুরা, অবশ্যই আপনারা দেখবেন যে আজকে ব্লগে আমি কি কি করছি। বন্ধুরা, আমার পটলটা আমি উল্টে নিচ্ছি। লাস্ট ফিনিশিংয়ে কিছু কাঁচামরিচ, ধনিয়া পাতা, পেঁয়াজ দিয়ে আমি এটা একটু ভেজে নিব। আর ধনিয়া পাতা, কাঁচামরিচ বা পেঁয়াজ বেরেস্তা না দিলেও এমনিতেও ভালো লাগে, আর ওইভাবে করলে আরও ভালো লাগে। তো আজকে আমার এই ছোট ব্লগ আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। আবার আমি কাঁচকলার ভর্তাও করব। এখন আমার মাত্র মুরগির মাংস আর পটল ভাজাটা হলো। তারপর আমার ইফতারির আইটেম আছে, পাস্তা আছে, তারপরে রান্না আছে আরও। তো আমি আবার কিছুক্ষণ ঢেকে দিচ্ছি বন্ধুরা। আমার মুরগির মাংস প্রায় রান্না শেষ। এখন আমি অল্প ঝোল দিয়ে আমি এটা রান্না করে নিব। বন্ধুরা, আমার পটল ভাজা হয়ে গিয়েছে। এখানে কিছু কাঁচামরিচ দিয়ে দিয়েছি। আজকে আর পেঁয়াজ বেরেস্তা দিব না, শুধু ধনিয়া পাতা দিয়ে নামিয়ে নিব। এখানে আমার মুরগিটাও একদম কষানো হয়ে গিয়েছে। ইচ্ছা করলে এটা আলু দিয়েও আমরা ভুনা করে খেতে পারি বা ঝোল করেও খেতে পারি। তো আমার ছোট্ট ব্লগটা আজকে এখানে শেষ করতে হবে। তারপর আবার পাস্তা আর ইফতারির আইটেমটা পরে দেখাচ্ছি। আল্লাহ হাফেজ বন্ধুরা, ভালো থাকবেন সবাই।